আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বানিয়ে দেখাবো মোগলাই পরোটা। মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমে আমরা ময়দার ডোটা বানিয়ে নিব। প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল, ভালো মতো একসাথে মিক্স করে নিব। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তারপর এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা মেখে নিব। স্মুথলি ডোটা একদম হয়ে গেলে তার মধ্যে আমি অল্প কিছুটা তেল দিয়ে আবার একটু মাখিয়ে রাখবো। মাখানো হয়ে গেলে এখন আমি এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, অল্প একটু জিরা গুঁড়া, চাট মশলা আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে তিনটা লেচি কেটে নিয়েছি, মোট তিনটা পরোটা বানাবো। প্রথমে আমি প্রথম পরোটাটা বেলে নিচ্ছি, অল্প একটু ময়দা দিয়ে আমি পরোটাটা বেলে নিব পাতলা করে। বেলা হয়ে গেলে তার মধ্যে আমি ডিমের মিশ্রণটা সব দিকে ভালো মতো ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এভাবে সব দিক থেকে পরোটাটা সিল করে দিচ্ছি যাতে ডিমের মিশ্রণটা বের হতে না পারে। এভাবে আমি বাকিগুলো বানিয়ে নিব। আমার পরোটাগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমরা ভাজতে চলে যাব। আমি এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে পরোটাগুলো আমরা দিয়ে দিব। মিডিয়াম আঁচে আমরা এগুলো ভালো মতো ভেজে নিব উল্টে পাল্টে। দেখুন পরোটাগুলো কি সুন্দর ফুলকো হয়েছে, ভেতর থেকেও ডিমগুলো হয়েছে ভালো মতো। এখন আমরা সবগুলো পিস করে নিব পরোটা। বাহিরে থেকে না এনে বাসায় চাইলে স্বাস্থ্যকরভাবে আমরা সহজে এভাবে মোগলাই পরোটা বানিয়ে ফেলতে পারি। রেডি হয়ে গিয়েছে আমাদের মোগলাই পরোটা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন।